আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইনশাল্লাহ বনগ্রামের কিছু সম্পত্তি দেখাবো আপনাদেরকে, উত্তর কাউন্দিয়া মৌজার পশ্চিম দিকে। তো বর্তমানে আছি রাজফুলবাড়িয়ার থেকে একটু আপনার উত্তর পূর্ব দিকে, আরিয়ান সিটি নাম। এখান থেকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে এখানে বিশাল সবজি বাগান, চারপাশে বেগুন বলুন, পালং শাক বলুন, টমেটো বলুন, লাল শাক বলুন, হরেক রকমের মানে সবজি। এখান থেকে টাটকা সবজি প্রতিদিনই প্রায় মিরপুরের যে কাঁচা বাজার আছে, পাইকারি কাঁচা বাজার দিয়াবাড়ি, ওদিকে যায়, সাভারের দিকে যায়, আরও কোথায় কোথায় যায় জানি না। তো এই পুরোটার মধ্যেই আপনি দেখবেন খুবই আপনার চমৎকার। এখানে এসে আমার খুবই ভালো লাগছে আর কি। তো এখান দিয়ে যাব, অলরেডি আপনার আধা ঘন্টার বেশি হয়েছে হাঁটতেছি, আরও কতক্ষণ হাঁটা লাগবে জানি না। তো এদিকে সচরাচর আসা হয় না বলে রাস্তা হারিয়ে ফেলছি আর কি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বনগ্রামে স্বাগতম। তো বনগ্রামে যাওয়ার আগে একটা পথিমধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস পাইছি আর কি, এটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অনেকে যারা সীমানা পিলার দেন, বাঁশের খুঁটিতে আপনার সাইনবোর্ড দেন, তাদের খুঁটি চড়ে নিয়ে যায়, সাইনবোর্ড খুলে আপনার হেরোইনচি বিক্রি করে দেয়, আবার বর্ষা শেষে পাওয়া যায় না। এই জন্য অনেকে আরসিসি পিলার দিয়ে বাউন্ডারি দেয় আর কি। ওই দেখতেই পাচ্ছেন আরসিসি পিলার দিয়ে। কিন্তু এই যে পাকাপোক্ত আপনার আরসিসি পিলার দিয়ে বাউন্ডারি করা জমির নির্দেশনা, হয়তো ওনার জমি চারপাশে হবে আর মাঝখানে এরকমের একটা স্ট্রাকচার করা, এরকম আমি আমার লাইফে কোনো দিন দেখি নাই। তা আপনারা কারা কারা দেখছেন কমেন্ট করে জানাইন। আসুন দেখতে থাকি। তো গ্রামের পথ ধরে কে কে এই মাটির পথে এইভাবে ছোটোবেলায় আপনার হেঁটে বেরিয়েছেন, মনে পড়ে আপনাদের? শেষ কবে এরকম গ্রামে যে মাটিতে এরকম একা একা হেঁটে বেরিয়েছেন গ্রামের মাঠে প্রান্তরে? তো স্মৃতি মনে পড়লে কমেন্ট করে জানাবেন। তো বনগ্রাম থেকে প্রথম ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আবার ঠিক পূর্ব দিকে এই দিকটা হচ্ছে আপনার মিরপুর আর কি। স্পষ্ট বোঝা না গেলেও বোঝা যাচ্ছে যে বিল্ডিং আছে, এই পাশটা হচ্ছে মিরপুর।
তো আপনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর ১ নাম্বার। তো আমি মোটামুটি ওই মিরপুর বেড়িবাঁধ থেকে সোজা পশ্চিম দিকে বনগ্রামে, মিরপুর বেড়িবাঁধ থেকে কত কিলোমিটার দূর হবে, ধরেন 3 কিলোমিটার বা 3.5 কিলোমিটার এরকমের সোজা পশ্চিম দিকে আমি আছি। এখানে আপনাদেরকে বনগ্রামে একটা জমি দেখাবো। ভবিষ্যতে এদিক দিয়ে কাউন্দিয়া ব্রিজ হয়ে 60 ফিটের রোড আসবে। তো রোড আসলে আপনারা তো জানেনই কাউন্দিয়ার জমিগুলো হচ্ছে নিচু জমি, সেখানে বালু ভরাট করা লাগে। আর এখানে বনগ্রামে আপনি এই লোকাল এরিয়াতে দেখা যাইতেছে আপনার এই যে দেখেন মাটি আছে, লাল মাটির এলাকা, আপনার হয়তো পাইলিং করা লাগবে না এবং মাটি অনেক শক্ত, এখান থেকে আপনি বাড়িঘর করতে পারবেন। তো আরেকটা যেটা কথা আছে আপনার কাউন্দিয়াতে আপনার 5 শতাংশ জমি কিনলে 1 শতাংশ রাস্তার জন্য চলে যায়, এটা তো আপনারা জানেনই। আর যাদের জমি আপনার ধরেন 60 ফিটের সাথে পড়বে তাদের আরও যাবে, যাদের 30 ফিটের সাথে পড়বে তাদের আরও যাবে। কিন্তু এখানে যে 5 শতাংশ কিনবেন এই 5 শতাংশ কিন্তু আপনার 5 শতাংশই থেকে যাবে। তার মানে আপনি কিন্তু এখানে জমি ছাড়তে হইতেছে না, আপনার জন্য ভালো হবে। তো এখানে যে প্লটটা আপনাদেরকে আমি দেখাইতে চাচ্ছিলাম সেটা আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখাইতে পারতেছি না একটা কারণে, সেটা হচ্ছে প্লটটার উপরেই এই বিয়েবাড়ির একটা প্যান্ডেল হয়েছে আর কি। তো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এরপরে এই যে রাস্তাটা এখান দিয়ে গেছে, নতুন হচ্ছে, এবং ওই যে ওই পাশে যে পুরাতন রাস্তাটা, যে এটা হচ্ছে পুরাতন রাস্তা আর কি বনগ্রামের। তো এইখানে এই বিয়ের যে মানে অনুষ্ঠান হচ্ছে, এখানে এই রাস্তার সাথে 5 শতাংশ জমি একটা বিক্রি আছে। তো যাদের টার্গেট আছে বনগ্রামে জমি জমা কেনার এই লোকাল এরিয়ার আশেপাশে, তাদের জন্য আজকের এই ভিডিও। এবং যারা আপনার কাউন্দিয়ায় নিচু জমি বা বালু ভরাট করা জমি পছন্দ করেন না, ভবিষ্যতে আপনার হাতে সময় আছে, হয়তো 8-10 বছর, 8-10 বছর পরে যখন এদিক দিয়ে ব্রিজ হয়ে রাস্তা হয়ে আসবে, তখন আপনি এখানে কিছু একটা করবেন, এটা তাদের জন্য পারফেক্ট। এবং এই লোকাল এরিয়াতে রাস্তা থেকে আপনার খুব বেশি নিচু না, হয়তো 5-6 ফুট নিচু হবে, কিন্তু এই যে আশেপাশে বুঝতেই পারতেছেন এখানে ক্ষেত আছে। আর আমরা ভাই নাই, মানে অখুশি নাই, অখুশি বলতে আমাদেরকে যে দাওয়াত করে না এই জন্য আমরা কিন্তু কষ্ট পাই নাই, কারণ আমরা আমাদেরকে না জানাই আসছি। তো এখন যাই হোক, আজকে এমন দিনে আসছি যে আপনাদেরকে ভিডিওটা ঠিক মতো দেখাইতে পারলাম না। তো এদিক থেকে যাই হোক, এই যে বুঝতেই পারতেছেন এই রাস্তার সাথে ওদিক দিয়ে ঘুরে আবার রাস্তাটা আবার ওই যে ওদিক দিয়ে উঠছে, ওই যে হোন্ডা যেটা আসতেছে। তো এইখানে আপনার হচ্ছে জমি।
তো বলতে গেলে আপনার রাস্তার থেকে উত্তর দিকে এই জমিটা। তো বনগ্রামে আপনার প্রথম জমিটার ভিডিও খুব বেশি একটা ভালো করতে পারলাম না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আশেপাশে জমি জমা তো বুঝতেই পারতেছেন কেমন আছে। এখানে অরিজিনাল মাটি, লাল মাটির টেক। তো এখানে যদি জমি জমা কেনেন ভবিষ্যতে আপনার ভালো হবে। সর্বোপরি আপনি কাউন্দিয়ার পাশাপাশি মাঝখানে কাউন্দিয়া থাকবে, ওই পাশে মিরপুর, আপনি থাকবেন বনগ্রামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।